আপনাদের আরও একবার স্বাগতম জানাই BDYouth ডট কম স্টাডি রুমে। আমাদের এই ভিডিও সিরিজের টপিক পৃথিবীর সাতটি মহাদেশ। এই ভিডিও সিরিজের মাধ্যমে খুব সহজেই আমরা প্রত্যেকটি মহাদেশের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিব, যা কিনা চাকরির নিয়োগ পরীক্ষা থেকে শুরু করে যে কোনো প্রতিযোগিতামূলক পড়ালেখার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মহাদেশ এশিয়া মহাদেশ। জনসংখ্যা কি ক্ষেত্রফল সব দিক থেকেই পৃথিবীর অন্য ছয় মহাদেশের তুলনায় এগিয়ে আছে এই এশিয়া মহাদেশ। এশিয়ার ক্ষেত্রফল প্রায় চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ক্ষেত্রফলের প্রায় উনত্রিশ দশমিক পাঁচ ভাগ। আসলেই অনেক বড়। আর এশিয়ার মোট লোক সংখ্যা প্রায় চার দশমিক চার সাত ছয় বিলিয়ন, যা মোট লোক সংখ্যার প্রায় ষাট ভাগ। নিঃসন্দেহে এশিয়াতে আসলেই অনেক মানুষ। এই মহাদেশে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো চুয়াল্লিশ জন, যা বর্গমাইল হিসাব করলে তিনশো সত্তর জন। এখন আমি আপনাকে সাজেস্ট করব ভিডিওটি পজ করে এই তথ্যগুলোতে এক দুইবার চোখ বুলিয়ে নিন, আশা করি আপনার মনে থাকবে। ক্ষেত্রফল আর জনসংখ্যার পর এবার প্রশ্ন আসে, এশিয়াতে মোট দেশ সংখ্যা কত? জাতিসংঘের সদস্যভুক্ত এশিয়ার মোট দেশ সংখ্যা আটচল্লিশটি। এছাড়াও আরও তিনটি স্বায়ত্তশাসিত দেশ রয়েছে, যে দেশগুলো মূলত অন্য দেশের টেরিটরি হিসেবেই পরিচিত। এই দেশগুলো হল তাইওয়ান, হংকং এবং ম্যাকাও। এবার চলুন ঝটপট এশিয়া সম্বন্ধে আরও দশ রকমের গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আপনি তৈরি তো? তো চলুন শুরু করা যাক। ক্ষেত্রফলের দিক থেকে এশিয়ার সবচেয়ে বড় দেশ চীন। ক্ষেত্রফলের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। জনসংখ্যার দিক থেকে এশিয়ার সবচেয়ে বৃহত্তম দেশ চীন। জনসংখ্যার দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। এশিয়ার সর্বোচ্চ স্থান মাউন্ট এভারেস্ট, এর উচ্চতা আট হাজার আটশো পঞ্চাশ মিটার। এটি নেপাল ও চায়নার সীমান্তে অবস্থিত। আর এশিয়ার সর্বনিম্ন স্থান মৃত সাগর বা ডেড সি। এটি কিন্তু শুধু এশিয়ার না, সারা পৃথিবীরই সবচেয়ে নিচু স্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো বিরানব্বই মিটার নিচে। জর্ডানের পূর্ব এবং ইসরায়েল ও প্যালেস্টাইনের পশ্চিমে এই মৃত সাগরের অবস্থান। আর এবার প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এটি হল চীনের ইয়াংসিকিয়াং। এটি ইয়াংজি নামেও পরিচিত। আর এশিয়ার বৃহত্তম বনের নাম টাইগা।
বাংলায় অনেকে একে তৈগা বন বলেও ডেকে থাকে, যদিও টেকনিক্যালি এটি কোনো বন না, এটি মূলত একটি বায়োম। আর এই টাইগা এতটাই বড় যে পৃথিবীর মোট পৃষ্ঠের ভাগ জুড়ে এর অবস্থান। এবার প্রশ্ন, এশিয়া মহাদেশের বৃহত্তম সাগর কোনটি? দক্ষিণ চীন সাগর। আপনাকে আরও জানিয়ে রাখছি, এশিয়া মহাদেশকে আফ্রিকা মহাদেশ থেকে আলাদা করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল। আর এশিয়া মহাদেশ নিয়ে এই শেষ তথ্যটি দিতে গিয়ে আমি আপনাকে প্রশ্ন করছি, বলুন তো এশিয়া মহাদেশের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী মানুষটির নাম কি? তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো তেরো সালে তার লেখা কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্যে তাকে দেয়া হয় সাহিত্যে নোবেল পুরস্কার। তো খুব সহজেই আমরা এশিয়া মহাদেশের দারুণ সব তথ্য জেনে নিলাম। তো দেখতে থাকুন BDYouth ডট কম স্টাডি রুমের এই ভিডিওগুলো। পরবর্তী পর্বে আরও সব মহাদেশের তথ্য নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। আপনাদের সবাইকে ধন্যবাদ।